এসএমসির জন্মলগ্ন যদি আমরা দেখি যে উনিশশো চুয়াত্তরের শেষে বা পঁচাত্তরের শুরুতে বাংলাদেশে যুদ্ধবিধ্বস্ত দেশে অনিয়ন্ত্রিত জন্মহার ওয়াজ এ বিগ ইস্যু, যেটাকে নিয়ন্ত্রণে আনার জন্যই আসলে এসএমসির পথ চলা শুরু। তখন নাম ছিল family planning social marketing programme, F P S M P. তো তখন বাংলাদেশে পরিবার পরিকল্পনা নিয়ে কথা বলা was a kind of stigma, বা আপনি বলতে পারেন যে টাবু। তো ওই রকম বিভিন্ন রকম সামাজিক বাধা প্রতিবন্ধকতা পের পার হয়ে আজকে পঞ্চাশ বছর পরে আমাদের যে জন্মহার নিয়ন্ত্রণের যে রেট, সেখানে এসএমসি আমাদের যারা পূর্বসূরি ছিলেন তাদের দূরদর্শিতা, তাদের লিডারশিপ, তাদের যে নিষ্ঠা, ত্যাগ, যেটা আমি আমার প্রেস কনফারেন্সেও বলেছি, তার উপরে দাঁড়িয়ে কিন্তু আজকে বাংলাদেশে জন্ম নিয়ন্ত্রণ রিলেটেড যত সার্ভিস আছে তার পঞ্চাশ ভাগের মতো এসএমসি আজকে প্রোভাইড করে। তারপরে দেখেন না, আমাদের জন্ম শুরু মানে পথ চলা শুরু হচ্ছে জন্ম নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণে আনার জন্যে। দ্বিতীয়ত আর চ্যালেঞ্জ আসলো হচ্ছে যে diarrhoea, diarrhoea was creating havoc. আমি সেটা আমার ছোটোবেলার কথাই মনে পড়ে যে ওই এক আমরা টিভিতে দেখতাম এক চিমটি লবণ এক মুঠো গুড়। এই ডায়রিয়া নিয়ন্ত্রণ আনার জন্যই কিন্তু বা যে ওরসালাইন, যেটা WHO approved একটা বা ফর্মুলেশন, যেটা আইসিডিডিআরবিতে ডেভেলপড, সেখান থেকে কিন্তু আজকে এসএমসি বা বিশ্বের সর্ববৃহৎ ওআরএস, ওরা ওহা ওরাল রিহাইড্রেশন সল্টের প্রডিউসার। এরকম ধাপে ধাপে দেখেন না, আমরা যদি বলি যে প্রথমে জন্ম নিয়ন্ত্রণ সামগ্রী, তারপরে আসলো ওআরএস, এরপরে জীবনযাত্রার সার্বিক মান উন্নয়নে আমাদের হেলথ অ্যান্ড হাইজিন প্রোডাক্টের কথা আমরা বলতে পারি, বা আপনার sanitary napkin, baby diaper. So বাধার কথা যেটা বলছিলাম যে প্রথমে তো আপনার আমরা যদি মিড সেভেন্টিজে দেখি, জন্ম নিয়ন্ত্রণ সামগ্রী নিয়ে এটা নিয়ে কথা বলাটাই একটা বিশাল চ্যালেঞ্জ ছিল। তো সেখানে আমাদের যারা ওই সময়কার সহকর্মী ছিলেন তারা অক্লান্ত পরিশ্রম করেছেন, মানুষের দুয়ার দুয়ারে যে যেটাকে আমরা আপনারা দেখেছেন হয়তো উঠান বৈঠক বলা হতো, যে মানুষকে আসলে কি করে যে একটা সোশ্যাল চেঞ্জ ড্রাইভ করা, that was an phenomenal activity, যেটা আসলে সোশ্যাল মার্কেটিংয়ের যে ভিত ওখান থেকে কিন্তু শুরু। তো সেটা একটা, এবং সেখান থেকে আজকে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি জন্ম নিয়ন্ত্রণ সামগ্রী পাবেন। এই যে মানুষের ভুল মানে কুসংস্কার ছন্নতাকে দূর করে এবং ব্যবহারে যে কি বলে উৎসাহ ঠিক না, যে আসলে এটা গ্রহণযোগ্যতাটা, সামাজিক গ্রহণযোগ্যতাটা তৈরি করা, এই কাজটা কিন্তু গত পঞ্চাশ বছরের I would say is one of the major achievements.
উৎসাহ করা।
হ্যাঁ, দ্বিতীয়ত যেটা বলছিলাম যে আপনার ডায়রিয়া, ডায়রিয়া যখন বাংলাদেশে একটা মহামারী আকারে দেখা দিত বা দ্বিতীয় সময়ে বিশুদ্ধ পানির অভাবে, তখন আইসিডিডিআরবি, WHO এবং এসএমসির যৌথ উদ্যোগে এই যে কনজিউমার প্যাকেটে যে যেটা আপনার সহজলভ্য করা এবং একটা আপনি বলছিলেন যে একটা গ্রহণযোগ্য দামে বা অ্যাফোর্ডেবল প্রাইস যেটাকে বলে, সেইভাবে এই জিনিসটাকে বছরের পর বছর চালিয়ে যাওয়া, সেটা আরেকটা মেজর অ্যাচিভমেন্ট। এরপরে যদি আমরা আসি যে আপনার কমার্শিয়াল প্রোডাক্টের ক্ষেত্রে মানুষের জীবনযাত্রার মান যেখানে উন্নত হয়েছে, যে স্যানিটারি ন্যাপকিন, বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে কিন্তু এসএমসি জয়া এক নাম্বার প্রোডাক্ট, এবং এটা আমাদের যারা এই সোশ্যাল মার্কেটিং কর্মী যারা আছেন তাদের একটা বিশাল মানে বড় একটা রোল সেখানে আছে। হ্যাঁ, এরপরে বেবি ডাইপার কিন্তু একসময় ছিল উচ্চবিত্তের একটা পণ্য। এই বেবি ডাইপারকেও জনপ্রিয় করার পেছনে মানুষের সাধ্যের মধ্যে একটা দামে এই পণ্যটাকে অ্যাভেলেবল করার ক্ষেত্রে S M C played a big role over last ten years. তারপরে যেমন আরেকটা প্রোডাক্টের কথা আমি বলতে চাই, সেটা হচ্ছে যে আমাদের একটা পাউডার ড্রিঙ্ক ব্র্যান্ড আছে টেসমি, যেটা অত্যন্ত জনপ্রিয়। এটা আপনার সামারে, রোজায় ঘরে ঘরে পৌঁছে যায়। এবং আমাদের সর্বশেষ যেটা একটা significant innovation in the market, electrolyte drink S M C plus. S M C plus এর অভূতপূর্ব অভূতপূর্ব সাফল্যের ক্ষেত্রে যেটা হয়েছে যে আসলে আমরা ডিমান্ড মিট করতে পারছিলাম না, তো সেই জন্য আমরা আমাদের নতুন ফ্যাক্টরি চালু করছি। ইনশাল্লাহ নেক্সট আগামী কয়েক বছর সাপ্লাই রিলেটেড কোনো ইস্যু থাকবে না, বাজারের চাহিদা আমরা সাধ্যমতো পূরণ করতে পারবো।
এটা তো ডায়রিয়া রিলেটেড, ইলেকট্রোলাইট ইমব্যালেন্স তো আপনি
ইলেকট্রোলাইট আসলে দেখেন, ইলেকট্রোলাইটের অনেক মাল্টিপল ইউজ আছে। হ্যাঁ, আপনি যখন ফিজিক্যাল এক্সারশনে যাচ্ছেন, একটা হচ্ছে যে আপনার যখন বডি ফ্লুইড লুজ হচ্ছে তখন আপনি ইলেকট্রোলাইট দিতে পারেন। আবার আপনি যখন ফিজিক্যাল অ্যাক্টিভিটি করছেন তখনও কিন্তু ইলেকট্রোলাইট বডি থেকে ড্রেন হয়, ওটা রিপ্লেনিশমেন্টের প্রয়োজন হয়। এই কারণে কিন্তু যারা ফিজিক্যাল ওয়ার্ক করেন, যারা স্পোর্টস ম্যান বা স্পোর্টস পার্সন যারা হাই হাই ফিজিক্যাল অ্যাক্টিভিটিতে থাকেন, তাদেরও ইলেকট্রোলাইট রিপ্লেসমেন্ট প্রয়োজন হয়। তো ইলি এসএমসি প্লাস এই সেগমেন্টটাকে খুব ভালোভাবে কেটার করছে।
আপনার কি কখনো মনে হয়েছে যে সাস্টেইন করার জন্য দীর্ঘ সময় এই পঞ্চাশ বছর আরও অনেক দিন আপনারা সাস্টেইন করবেন, এক্ষেত্রে আর কোনো বাধা বাধা বা কোনো বিপত্তির সম্মুখীন
অবশ্যই দেখেন, আসলে পরিবর্তন আমরা চাই বা না চাই, পরিবর্তন কিন্তু আসবে। হ্যাঁ, একসময় বাংলাদেশে ডায়রিয়া প্রাদুর্ভাবে আমরা ভীষণভাবে সাফার করেছি, আজ কিন্তু ডায়রিয়া ইনসিডেন্স খুব কমে গেছে। হুম আমরা এখন আমাদের যে বাণিজ্যিক কার্যক্রম, বাণিজ্যিক কার্যক্রম কিন্তু আমরা অন্যান্য যারা কোম্পানি বা বাণিজ্যিক প্রতিষ্ঠান দেশে আছেন তাদের সাথে কিন্তু আমাদের কম্পিট করতে হচ্ছে। সো এই প্রতিযোগিতায় টিকে থাকতে হলে আমাদের ইনোভেশন আনতে হবে। আমরা গত পঞ্চাশ বছর যেভাবে কাজ করেছি সেইভাবে কাজ করলে আমাদের আগামী পঞ্চাশ বছরের এই সাফল্য আমরা ধরে রাখতে পারবো বলে আমার মনে হয় না।
কি করতে হবে?
করতে যেটা হবে সেটা হচ্ছে পরিবর্তনের সাথে খাপ খাওয়াতে হবে। হ্যাঁ, আপনাদের একটা প্রশ্ন ছিল যেমন যে বা ওরস্যালাইন যদি দেশে বিক্রি না হয়, দেশে যদি আমার ডায়রিয়া না হয় তাহলে তো এটা ডিমান্ড কমবে, সেটাই স্বাভাবিক। কিন্তু আমি এটাকে এক্সপোর্ট করতে পারি, আমার যে ক্যাপাসিটি যেটা সেটাকে ইউটিলাইজ করা, নতুন নতুন পণ্য বাজারে নিয়ে আসা। যেমন ধরেন আমরা ইলেকট্রোলাইট ড্রিঙ্ক যেটা এসএমসি প্লাস নিয়ে এসেছি, ভবিষ্যতে আমাদের আরও এরকম আরও পণ্য আসবে যেটা আসলে মানুষের জীবনযাত্রার মান উন্নয়নে কাজ করবে। সো আমাদের লক্ষ্য এক, যে বাংলাদেশের প্রতিটা ঘরে ঘরে যেন আমরা সুস্থ মা ও শিশু পাই, এবং এই কাজটা করতে হলে আমাদের স্বাবলম্বী হতে হবে। এই স্বাবলম্বী হওয়ার শক্তিটা আমাদের যোগাবে আমাদের বাণিজ্যিক কার্যক্রম। সো বাণিজ্যিক কার্যক্রমে আমাদের নতুন নতুন প্রোডাক্ট আসবে, সার্ভিসেস আসবে over the years, over the next fifty years, এবং এসএমসি ইনশাল্লাহ will become a very successful entity for the years to come.
Thank you, আমার শেষ।